অ্যাভেলেবল আপনার ই আছে গ্লাসের ডাইনিং, কাঠের বুট দিয়া, অনেক দামি দামি, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে কোনো নাম ছবি টবি চাই দিতে পারুম। এটা তিন ইঞ্চির মধ্যে ভাই, একের তিন ইঞ্চির ভিতরে।
তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর।
এটাও দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কি ফুল বক্স নাকি ভাই?
হ্যাঁ, দুই ইঞ্চি ফুল বক্স ভাই।
ভাই মাত্র বারো প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বারো হাজার টাকা। এটা ভাই দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা গ্লাস সহ, টেন মিলি গ্লাস হবে। হ্যাঁ হ্যাঁ, টেন মিলি, মাত্র চব্বিশ হাজার টাকা।
টেন মিলি গ্লাস সহ মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই ভাই
এটার প্রাইস ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই অনেকদিন পরে আসলাম, শুনলাম ভাই আজকে অফার দিবেন, ধামাক অফার।
হ্যাঁ, অফার ভাই, আজকে দামাক অফার,
ভাই এখান থেকে কি সব জায়গায় আপনারা ডেলিভারি করে থাকেন না পাইকারি দামে?
একে সব জায়গায় সারা বাংলাদেশ ডেলিভারি পাইকারি দামে।
স্ক্রিনে কি দেখলাম ভাই?
এটা ফুল বক্স খাট ভাই।
ফুল বক্স কাট।
জি, এটা ভাই আপনি দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করে ভাই? দুই ইঞ্চির ভিতর।
জি,
কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, সম্পূর্ণ আকাশমণি, একদম সম্পূর্ণ শাড়ি কাঠ, হাতে ডিজাইন করা, ফিনিশিং দিয়ে নাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের না, একদম হাতে ডিজাইন করে নাকি
একবার কাঠ দেখা যারা চিনব, কাঠ এমনি রেখে দিছি।
ভাই? এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকা দুই ইঞ্চি ফুল বক্স কাট না ভাই?
জি, ফুল বক্স খাট। হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা তিন ইঞ্চির মধ্যে ভাই, একের তিন ইঞ্চির ভিতরে হাতে ডিজাইন করা ভাই।
পিছন তো আর টাকা দেখলাম ভাই, তিন ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা ভাই। আপনার দুই ভাঙ্গায় কি হাতে ডিজাইন করা,
হ্যাঁ, দুটো পাঙ্খা হাতে ডিজাইন করা, একেবারে দেখেন তিন ইঞ্চির ভিতরে দুইটা করে, মাঝখানের দুইটা
এবং দুই ভাঙ্গায় তিন ইঞ্চির ভিতর না, মাঝখানে গুড়া থাকবে ডাবল, মাঝখানে ডাসা ডাবল থাকবে তাই তো?
ডাসাল ডাবা। হ্যাঁ, এটার প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই পিছন তো আট টাকা দেখলাম ভাই।
হ্যাঁ দেখেন, এটা ফাটা পাতার মধ্যে কলসি, কলসি মডেল।
ভাই এটা কি কলসি কাঠ নাকি?
হ্যাঁ জি, এটাও দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
কলসি মডেল। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর। এটা কি ফুল বক্স নাকি ভাই?
হ্যাঁ, দুই ইঞ্চি ফুল বক্স ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানুষ ছাড়া নাস্তর দিয়ে রাখছি, দেখেন কালারই করে না।
ভাই এই পাশে বার্নিশ ছাড়া একটি কাঠ দেখলাম ভাই, মানে কালারই করেন না ভাই, কালার কি করে দিবেন সম্পূর্ণ?
হ্যাঁ, সম্পূর্ণ কালার করে দিব।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির ভিতরে, জি, হাতে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা লাভ কাট।
মাত্র আড়াইশ হাজার টাকা। ভাই এই পাশে তিন চার মডেলের ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ দেখেন, তিন চার মডেল ডিজাইন, তিন চার মডেল ডিজাইন টেবিল।
তিন চার মডেলের ড্রেসিং টেবিল। এটা কি কাঠের ভাইয়া?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? আলমারি ড্রেসিং ভাই,
হ্যাঁ, আকাশমণি কাঠের চকচকা কাঠ একবার দেখেন, যে আলমারি সিস্টেম, তাক তাক করা।
তাও ভিতরে দিয়ে তাক তাক করা আছে ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই।
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই এই পাশে আর কি ড্রেসিং দেখলাম ভাই, একই মডেলের।
হ্যাঁ দেখেন, একই মডেল। হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা ভাই, এটাও আলমারি সিস্টেম।
এটার প্রাইস কত তাহলে? এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে, এটা আলমারি কাজ করবে আপনি।
ভিতরে তো অনেক কিছু রাখা যাবে ভাই। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটা তো সিঙ্গেল ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ দেখেন, সিঙ্গেল। হ্যাঁ,
এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা ড্রেসিং টেবিল।
জি, মাত্র দশ হাজার টাকা।
ভাই পিছনে তো দেখলাম যে সোফা সেট ভাই, হাফ মিনিস্টার সোফা সেট।
হ্যাঁ, সোফা সেট হাফ মিনিস্টার দেখুন। জি,
এটা কয় সিটের ভাইয়া?
এটা পাঁচ সিটের, টু টু ওয়ান।
পাঁচ সিটের টু টু ওয়ান।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ কি আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা ফুল মিনিস্টার, মিনিস্টার মুঘল সোফা বলে মানুষ যাতে।
ভাই পিছনে আর কিছু আছে মুঘল চোয়া না, ভরপুর নকশা ভাই, ভরপুর নকশা আছে ভাই।
হ্যাঁ, ভরপুর নকশা, একদম পঞ্চাশ বছরের গ্যারান্টি, পাঁচ সিটের।
কয় সিটের এটা ভাই? পঞ্চাশ বছর গ্যারেন্টি থাকবে।
জি,
এটা পাঁচ সিটের।
পাঁচ সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই পিছনে এটা কি মডেল দেখলাম তো ভাই?
এটা হলো, এটা ওনার ঝুমকা মডেল বলে, ঝুমকা।
ঝুমকা মডেল, ঝুমকা মডেল না, সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে এবং আকাশমণি গাছের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে ঝুমকা মডেল। হ্যাঁ, আকাশমণি গাছের পঞ্চাশ বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি, শুকনা কাঠ।
এটার প্রাইস কত ভাই? পঞ্চাশ বছর গ্যারেন্টি। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা বানিশ করেন নাই ভাই,
হ্যাঁ দেখেন না ভাই, এগুলো এমনি রেখে দিচ্ছি, মানুষ কাঠ দেখলে চিনবো, অনেকে কাঠ যারা চিনে তারা দেখে। শাড়ি কাঠের জন্য বানিশ করে রাখি নাই, একদম শাড়ি কাঠ বানিশ করা।
মানে একদম শাড়ি কাঠের জন্য বানিশ করে রাখেন নাই।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ হাজার টাকা। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, তিন ইঞ্চির ভিতর, তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
হ্যাঁ, এটা তিন ইঞ্চির মধ্যে দেখেন। জি হ্যাঁ, অ্যাভেলেবল ফুল বক্স আছে ভাই আমার এখানে, সমস্যা নাই।
হ্যাঁ,
অ্যাভেলেবল ফুল বক্স, পাইকারি খুচরা সব বলে নিতে পারবো, এক সব মানে নিতে পারবো।
মানে পাইকারি খুচরা সব মালই নিতে পারবে, পাইকারি দামে খুচরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত টাকা ভাই?
এটা ভাই বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ, তিন ইঞ্চির ভিতরে।
মাত্র বত্রিশ হাজার টাকা, তাও তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো লাভ কাঠ ভাই।
হ্যাঁ, এটা একটা লাভ খাট।
হ্যাঁ, এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
জি হ্যাঁ, এটা দুই ইঞ্চির ভিতরে ভাই।
দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার প্রাইস ভাই আপনার তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র তিরিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
এটা হ্যাঁ সমান, একবার ফুল বক্স।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা, একদম সম্পূর্ণ শাড়ি কাঠ।
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, তাও সম্পূর্ণ শাড়ি কাঠ, এটা গ্যারেন্টি সহকারে না?
হ্যাঁ, একদম শাড়ি কাঠ ভাই, হ্যাঁ শাড়ি কাঠ, ইমার্জেন্সি আট হাতে কাজ করা। হ্যাঁ, পঞ্চাশ বছর গ্যারান্টি।
গ্যারেন্টি সহকারে পঞ্চাশ বছর গ্যারেন্টি থাকবে।
হ্যাঁ, এই একটা ফুল বক্স দেখেন।
এটা কি ফুল বক্স?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, গ্লাস ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা গ্লাসের ডাইনিং টেবিল ভাই। হ্যাঁ, এটা ছয় সিটের ভাই।
এটা কয় সিটের ভাই? ছয় সিটের ডাইনিং টেবিল, ছয়টি চেয়ার সহ।
হ্যাঁ, ছয়টি ছয় চেয়ার সহ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা, গ্লাস সহ, টেন মিলি গ্লাস হবে।
মাত্র চব্বিশ হাজার টাকা, টেন মিলি গ্লাস সহ মাত্র চব্বিশ হাজার টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ, টেন মিলি, মাত্র চব্বিশ হাজার টাকা। অ্যাভেলেবল আপনার ই আছে গ্লাসের ডাইনিং, কাঠের বুট দিয়া, অনেক দামি দামি, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে কোনো নাম ছবি টবি চাই দিতে পারুন যে কোনো সময়।
যে কোনো সময়। ভাই এই পাশে আধুনিক ডিজাইন একটা কাঠ দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
একের হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট হাফ বক্স।
ছয় ফিট বাই সাত ফিট, হাফ বক্স, একদম হাতে ডিজাইন করা ভাই।
জি জি, হাতে ডিজাইন করা ভাই একেবারে।
ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটার প্রাইস ভাই আপনার ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা হাফ বক্স না?
হ্যাঁ, এটা হাফ বক্স দেখেন সমান। জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
দেখেন এই যে আরেকটা,
এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি কাঠ ভাই, আকাশমণি ছাড়া কোনো কাঠ নাই, অরিজিনাল চিকুন পাতার আকাশমণি আমাদের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই এই পাশে তো বানিশ ছাড়া কাটে, এটা তো বানিশ করেন না ভাই,
হ্যাঁ, না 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 ভাই, এগুলো বানিশ করে নেই, আমি দেখে নিব কাঠ।
মানে কাস্টমার দেখার পরে অর্ডার দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একবার মিস্ত্রিতে যাচাই করে নিব, সমস্যা নাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, ভরপুর নকশা ভাই।
হ্যাঁ, ভরপুর নকশা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির ভিতর ভাই।
দুই ইঞ্চির ভিতর, ষোলো গোলাপ।
হ্যাঁ, ষোলো গোলাপ।
এটার প্রাইস কত ভাই?
হুম, এটার প্রাইস পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা কি কলসি কাঠ নাকি ভাই?
হ্যাঁ, কলসি খাট। হ্যাঁ, কলসি খাট ভাইয়া।
কলসি কাঠ না?
জি, দুই ইঞ্চির ভিতরে ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা।
জি, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটা পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম? চশমা কাঠ নাকি ভাই?
চশমা খাট।
চশমা কাঠের ভিতর, হ্যাঁ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো, অরিজিনাল আকাশ।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের দুই ইঞ্চি কাঠ।
জি, এই দেখেন সিম্পলের মধ্যে দেখেন, যারা সিম্পল খাট নিতে চায়, হ্যাঁ, এটার প্রায় চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, সিম্পলের মধ্যে। এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, হ্যাঁ, না, হ্যাঁ, বানিশ ছাড়া আমার সম্ভব।
এই পাশে তো এটা তো ভাই বানিশ ছাড়া ভাই, বানিশ করেন নাই, সম্পূর্ণ বানিশ ছাড়া।
হ্যাঁ, এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
ভাই আপনি তো প্রত্যেকটা মাল দেখা যায় বানিশ ছাড়া রাখছে এবং কালার করে রাখছে।
বানিশ ছাড়া রাখছি, কাঠ দেখে নিব মানুষ, আমাদের অরিজিনাল চকচকা কাঠ আছে, এই জন্য আমরা বানিশ ছাড়া রাখি।
আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন?
সারা বাংলাদেশ।
আপনাদের একটু লোকেশনটা বলেন আর মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight six zero one nine eight four zero. আমার ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে, হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, মারিয়া ফার্নিচার ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা, চব্বিশ ঘন্টা, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
যে কোনো সময় যোগাযোগ করলে নিতে পারবে।
না।